কিভাবে ছোট্ট একটি ক্যানভাসের উপর কদম ফুল আঁকলাম তা দেখিয়ে দিব এই ভিডিওতে। প্রথমে আমি পেন্সিল দিয়ে স্কেচ করে নিচ্ছি, তারপর রঙের কাজটা করতেছি। ফুলের ব্যাকগ্রাউন্ড আঁকার জন্য এখানে তিনটা কালার ব্যবহার করতেছি, স্যাপ গ্রিন, লেমন ইয়েলো আর হচ্ছে ব্ল্যাক কালার। প্রথমে স্যাপ গ্রিন কালারের সাথে খুব অল্প ব্ল্যাক কালার মিক্স করে নতুন একটা কালার বানিয়ে নিচ্ছি, তারপর এটা ফুলের চারপাশে লাগাই নিচ্ছি। এরপরে নতুনভাবে বানানো কালারটির সাথে লেমন ইয়েলো কালার মিক্স করে আরও একটা নতুন কালার বানিয়ে লাগাই নিচ্ছি। এভাবে এই কালারটি সব দিকে লাগাই নিচ্ছি, উপরের অংশ ছাড়া। উপরের অংশটা একটু উজ্জ্বল করব। উপরের অংশটা একটু উজ্জ্বল করার জন্য এখানে লেমন ইয়েলো কালারের সাথে খুব অল্প গ্রিন কালার মিক্স করে একটা নতুন কালার বানিয়ে লাগাই নিচ্ছি। এভাবে ফুল আর পাতার ব্যাকগ্রাউন্ডটা আঁকা শেষ। এবার পাতাগুলোর মধ্যে কাজ করব। এই পাতাগুলোর উপরে কয়েকটা লেয়ার দিতে হবে। একটা লেয়ার শুকিয়ে যাওয়ার পর পরে কিন্তু আরেকটা লেয়ার দিব। এখানেও ঠিক আগের মতো স্যাপ গ্রিন কালারের সাথে খুব অল্প ব্ল্যাক কালার মিক্স করে নতুন একটা কালার বানিয়ে সবগুলো পাতার উপর লাগাই নিচ্ছি। এটা ফার্স্ট একটা লেয়ার ছিল, এটার উপরে আরও অনেক কাজ করব। এই লেয়ারটি ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আমি পরবর্তী লেয়ারের কাজটা শুরু করতেছি। সবগুলো পাতাকে আরও একটু উজ্জ্বল করার জন্য এখানে দুইটা কালার ব্যবহার করতে হবে, লেমন ইয়েলো আর হচ্ছে স্যাপ গ্রিন। প্রথমে আমি লেমন ইয়েলোর সাথে স্যাপ গ্রিন মিক্স করে গাঢ় থেকে হালকা অনেকগুলো কালার বানিয়ে নিচ্ছি। এই কালারগুলো ব্যবহার করেই সবগুলো পাতার মধ্যে কাজ করতেছি। কদম ফুলের এই পেন্টিংটা আমি খুবই ছোট্ট সাইজের একটা ক্যানভাসের উপর করতেছি। এটার সাইজ ছিল পাঁচ বাই পাঁচ ইঞ্চি। এই ক্যানভাসটার উপরে আমি খুবই স্মুথভাবে কাজ করতে পারতেছি, এটার কোয়ালিটি অনেক ভালো ছিল। আর ছোট্ট সাইজের এই ক্যানভাসটা আমি নিচ্ছি Facebook page Minni's art gallery থেকে। আপুর পেজটা আমি উপরে মেনশন করে দিব। ছোট থেকে বড় সব সাইজের ক্যানভাস আপুর পেজে পেয়ে যাবেন। কথা বলতে বলতে পাতাগুলোর উপর কাজ করা প্রায় শেষ। এবার একটি লাইনার ব্রাশের সাহায্যে এভাবে দাড়িগুলো দিয়ে নিতে হবে। হোয়াইট কালারের সাথে খুব অল্প স্যাপ গ্রিন এবং লেমন ইয়েলো মিক্স করলে এই কালারটা চলে আসবে। এই লাইনগুলো একটু আঁকা বাঁকা হয়ে গেলে পাতার সৌন্দর্যটা নষ্ট হয়ে যেতে পারে, তাই এখানে আমি অনেক ধীরে ধীরে এই লাইনগুলো দিচ্ছিলাম। এভাবে পাতাগুলোর মধ্যে কাজ করা এখানেই শেষ। এবার ফুলগুলো আঁকবো। এখানে একটা দুঃখজনক ঘটনা হয়ে গেছে, আমার মোবাইলটা উপরে সেট করা ছিল কিন্তু ভিডিও রেকর্ড হওয়া স্টপ হয়ে গেছে, এটা আমি খেয়ালই করি নাই। রেকর্ড না হওয়ার কারণে ফুলগুলো আঁকার কিছু অংশ আমি দিতে পারি নাই, তবে কি রং ব্যবহার করছি সেটা বলে দেব। ফুলের নিচের অংশে বার্ন্ট আম্বারের সাথে অরেঞ্জ কালার মিক্স করে নতুন একটা কালার বানিয়ে লাগাইছি, আর মাঝের অংশে ডিরেক্ট অরেঞ্জ কালারটা লাগাইছি, আর উপরের দিকে লাগাইছি ডিরেক্ট ইয়েলো কালার। সবগুলো লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি ব্রাশের সাহায্যে। সবশেষে ফুলের উপরে হোয়াইট কালার দিয়ে পরাগদণ্ডগুলো আঁকার মাধ্যমে আমার পেন্টিং শেষ হয়েছে। আমার কদম ফুলের পেন্টিং কেমন লাগছে জানাতে পারেন। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ।